বাম্পার বাম্পার, চলুন মাছ ছাড়ি, আসো আসো। হাই বন্ধুরা, বন্যার পানিতে তলিয়ে গেছে, দেখেন কি অবস্থা, সারি সারি পানি, গদ্য সব তলায় গেছে। আর আমি এই বন্যার পানিতে আপনাদেরকে মাছ ধরে দেখানোর জন্য হাজির হয়েছি। শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে মাছ ধরা শুরু করি। কি মাছ ওঠে দেখা যাক। মাছ পড়েছে রে, বড় মাছ বেরিয়ে গেল মাছ। না, আছে আছে।
কই talapia.
বন্ধুরা, বাম্পার বাম্পার, চলুন মাছ ছাড়ি, আসো আসো।
চলে গেল তো। এই জন্য বিষয়।
অন্ধকার হয়ে গেল।
আমার তো ইলিশ সাদা।
কালু। বন্ধুরা, প্রথম খেয়ায় এই বন্যার মাছ দেখেন কত বড় মাছ, আপনারা দেখেন এত বড় মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ। বন্ধুরা আমার দিক উঠো, এই প্রথম খেয়ে মাছ পেলাম। আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানান। পরে ময়লা ওই ধারে ফেলাই দেবেন, বুঝতে পেরেছ? এই যে এই দেখেন বন্যার সেলাফুটি, এই এসে মরুল্য সেলা, প্রচুর মাছ হয়েছে।